আল্লাহ রাসূল বলেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। ইমানদারের সাথে বলেন, যদি প্রতিদিন ফজর পড়লে কমিশনার সাহেব 1000 টাকা ঘোষণা দিত, মসজিদে কতজন আসতো? একবার ঘোষণা দিয়ে সামনে যে এক ফজরে যে আসবে 1000 টাকা ঘোষণা, ইমাম সাহেব ঢুকতেই তো কষ্ট হবে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
ইমান কোনটা? ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিজুলমিন, ওরা না ওদের ঈমানকে শিরিকের সাথে মিলায় না, ওরা ঈমানকে শিরিকের সাথে মিলায় না। এজন্য শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো, শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো, ঈমানকে খাঁটি করো, শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো। বলেন কয়টা থেকে বাঁচা? কি কি? শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা, এটা হলো ঈমানকে খাঁটি করো। শিরিক থেকে বাঁচাও, কুফরি থেকে বাঁচাও। বলেন বাস, শিরিক থেকে বেঁচে গেলাম, কুফরি থেকে বেঁচে গেলাম। এবার 2 নাম্বার কাজ নামাজ। সুবহানাল্লাহ বলেন। এবার 2 নাম্বার কাজ কি বলেন? আবার বলেন, 2 নাম্বার কাজ কি? তাহলে 1 নাম্বার কাজ কি? শিরিক আর কুফরি থেকে বাঁচা, ঈমান, ঈমান। 1 নাম্বার কাজ কি? এবার 2 নাম্বার কাজ কি? আবার বলেন 2 নাম্বার কাজ কি? এবার নামাজ কয় ওয়াক্ত? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। বলে হুজুর নামাজের নামও বুঝে আমাদেরকে শিখাইতে হয়, আপনারা যে অনেকে ফজর ভুলে গেছেন এই জন্য। কি আমার মনে হয় পৃথিবীতে একটা শহর ঢাকা, যেই শহরের ফজরের মুসল্লি আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার সব মসজিদের চেয়ে বেশি। আলহামদুলিল্লাহ বলেন। এটা শুধু ঢাকা, ঢাকা। পৃথিবীর যে কোনো শহরে যাবেন দেখবেন ফজরের মুসল্লি ঢাকার চেয়ে কম, ঢাকার চেয়ে কম, ঢাকার চেয়ে কি? লেকিন ঢাকাতে যা আছে তা মোট জনসংখ্যার কত ভাগের এক ভাগ? আমি বুঝাইতে পারলাম না। প্রথমবার খুশি হয়ে গেছে, দ্বিতীয়বার বেজার হয়ে গেছে। আমি কি করতাম বলেন? কাতারের মসজিদের চেয়ে কিন্তু আমাদের ফজরের মুসল্লি বেশি, দুবাইয়ের মসজিদের চেয়ে কিন্তু আমাদের ফজরের মুসল্লি বেশি, বাহরাইনের মসজিদের থেকে আমাদের ফজরের মুসল্লি বেশি। লেকিন এবার আমাদের ফজরের মুসল্লি যত আছে মোট জনসংখ্যার কত পার্সেন্ট? এই জন্য আমি ফজর মুখস্থ করাইছি। বলেন ফজর কি নামাজ? আবার বলেন।
আল্লাহ রসুল বলেন ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। মুনাফিক ফজর পড়তে পারে না, মুমিন ফজর ছাড়তেই পারে না। মুনাফিক ফজর পড়তে পারে না, মুনাফিক আর মুমিন, মুমিন ফজর ছাড়তেই পারে না। মুনাফিক ফজর কি, মুমিন কি? আল্লাহ রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। ইমানদারের সাথে বলেন, যদি প্রতিদিন ফজর পড়লে কমিশনার সাহেব 1000 টাকা ঘোষণা দিত, মসজিদে কতজন আসতো? একবার ঘোষণা দিয়েই চান যে এক ফজরে যে আসবে 1000 টাকা ঘোষণা, ইমাম সাহেব ঢুকতেই তো কষ্ট হবে। বাস্তব না বাস্তব? হ্যাঁ। অথচ রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ফজরের দুই রাকাত সুন্নতের যদি এত দাম হয়, ফজরের দুই রাকাত ফরজের দাম কত? আল্লাহর নবী বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, আল্লাহর জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে। আচ্ছা, আল্লাহর জিম্মায় ঢুকলে কি কি লাভ? আচ্ছা, ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে দারোগা সাহেব তারা আর খুঁজে পায় কোথায়? এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে ওসি সাহেব তাকে পায় কোথায়? ডিআইজি জিম্মায় ঢুকে গেলে এসপি সাহেব তাকে পায় কোথায়? আইজির জিম্মায় ঢুকে গেলে ডিআইজি তাকে পায় কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আইজি তাকে পায় কোথায়? প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে গেলে মন্ত্রী তারে পায় কোথায়? এবং আল্লাহর জিম্মায় ঢুকে গেলে করোনা তারে পায় কোথায়? নিয়ত পাক্কা? কিসের উপরে নিয়ত? হ্যাঁ, আগে ফজরের উপর। বাকি মজার বিষয় হলো যার ফজর ঠিক তার সব ঠিক, যার ফজর ঠিক তার কি পড়বো ইনশাআল্লাহ। শুধু ফজর পড়বেন না, পাঁচ ওয়াক্ত। এবার দেখেন, এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল, এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল, এখানে কিন্তু পঞ্চম ইন্দ্রিয়, পাঁচ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, এই পায়ে পাঁচ, এই পায়ে পাঁচ। এত পাঁচের সমাহার কেন? এখানে কিন্তু পাঁচ, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। বিদেশে যেতে কিন্তু পাঁচটা লাগে, পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান। বিল্ডিংয়ে কিন্তু পাঁচটা জিনিস লাগে, ইট, রড, বালি, সিমেন্ট, পানি।
ভাত রাঁধতে কিন্তু পাঁচটা জিনিস লাগে, চাউল, পানি, পাতিল, দারুয়া, ম্যাচ। সুবহানাল্লাহ বলেন। গ্যাস, ম্যাচ, সুবহানাল্লাহ বলেন। এত পাঁচ কেন? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। সুবহানাল্লাহ। আচ্ছা, শুধু পানি নাই, আর চারটা আছে। বিল্ডিং এটা কবে হবে? হ্যাঁ? শুধু বালিটা নাই, আর পাঁচটা আছে। আচ্ছা, এটার মধ্যে মেইন পার্টস কোনটা? এমনি এই পাঁচটার মধ্যে মেইন পার্টস কোনটা? হ্যাঁ, কোনটা main parts? All are main parts. একটা ছাড়া একটা অচল। বলেন, একটা ছাড়া একটা কি? এবার বলেন, একটা ছাড়া বাকি নামাজ সব অচল। একটা ছাড়া বাকি সব অচল। তাহলে ফজর ছাড়া বাকি সব কি? তো বলবেন হুজুর তাহলে কি বাকিগুলো ছেড়ে দিতাম? আপনার কাছে রড, বালি, সিমেন্ট আছে, ইটও আছে, শুধু পানি নেই। এখন কি কাজ করা ছেড়ে দিবেন না পানি আনবেন? এখন উল্টা, এখানে ঠিকটা বুঝলেন, ওখানে উল্টা বুঝলেন খা। তাহলে শুধু ফজর নয়, আর চার রক্ত আছে। এবার আপনি কি করবেন? হুজুরের কাছে ফজর ছাড়া বাকিটা লাভ নাই, যা পড়তাম না যা। তাহলে কি চার রক্ত পড়বো না আজ থেকে পাঁচ রক্ত পড়বো? উম্মতি মুসলিমা, পায়ে হাত দিয়ে বলি, যতক্ষণ তোমার জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত না করবা, তোমার জান্নাতের চাবি তোমার হাতে রব দিবেন না। নিশ্চিত করো পাঁচ ওয়াক্ত নামাজ, ইনশাআল্লাহ বলে না। কয় ওয়াক্ত? কোনটা থেকে? জোহর থেকে শুরু হবে না ফজর থেকে? কখন থেকে শুরু হবে? জুমা পড়ে আসর পড়ে না, এরকম মুসলমানও এই সমাজে তো আছে না? আছে না?
Faruk I am TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।